আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি চিকেন কারির রেসিপি। দেখুন আজকে মাংসের ঝোলটা কি করে করছি। আজকে কিন্তু একটু নতুন ধরনের মাংসের ঝোল রান্না করছি। আমি এর আগেও অনেকবার দিয়েছি, আজকে একটু অন্যরকম। তো তার জন্য প্রথমে সরষা তেল নিয়ে নিচ্ছি, দিয়ে আলুগুলোকে ভেজে নিব। দেখুন আলুটা দেখুন লাল লাল মতো হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং পুরো ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। এবারে আলু ভাজার পরে আমি সেই তেলে নিয়ে নিব গোটা মশলা। দেখুন এখানে এলাচ আছে, ফুল একটা আছে, দারুচিনি, তারপর একটা তেজপাতাকে আমি ছিঁড়ে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে হালকা লাল করে তারপরে আমি নিয়ে নিব আদা রসুনের পেস্ট। আপনারা যেরকম মাংস রান্না করবেন আদা রসুনের পেস্ট এবং পেঁয়াজটাও কিন্তু সেই রকম পরিমাণে থাকবে, সেটা আন্দাজ করে একটা নিয়ে নিতে হবে। এবার নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবারে আদা রসুন যে বেটেছিলাম সেই গ্রাইন্ডারের বাটিটাতে আমি অল্প একটু জল দিয়ে মশলার মধ্যে নিয়ে নিলাম। এবারে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষাতে হবে। মশলাটা অনেকটা আছে, জল একটু কমে গেছিলো, তার জন্য আমি আবারও একটু জল, অল্প একটু জল দিয়ে দিলাম। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। এটা খুবই টেস্টি রেসিপি। গোটা মশলা দিলে কিন্তু চিকেন কারির বা চিকেনের ঝোলের কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভারও আসে এবং টেস্ট আসে। ওই জন্য তেলে গোটা মশলা দিলে চিকেনটা বেশি সুস্বাদু হয়। এবারে দেখুন মশলা থেকে তেল ছাড়তে কিন্তু শুরু করেছে। আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণটা আগে অ্যাড করতে হতো, আমি পরে করলাম।
এবারে দেখুন পুরো সম্পূর্ণ মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে চিকেন। চিকেনটাকে দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না চিকেনের একদম জল মরে গিয়ে চিকেন থেকে তেল ছাড়ে, ততক্ষণ কিন্তু মাংসটাকে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে। মাংসকে যত কষানো হবে তত কিন্তু টেস্ট ভালো হবে। ঢাকনা দিয়ে দিয়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। দেখুন তেল ছেড়ে দিয়েছি। এবারে মাংস চারপাশে দেখুন পুরো তেল বোঝা যাচ্ছে। এরকম তেল ছেড়ে দিলে কিন্তু তারপরে গিয়ে এতে জল অ্যাড করতে হবে। আপনারা ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন, গরম জলও ব্যবহার করতে হয়। এখানে আমি ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আবারও কিন্তু ভালো করে কষিয়ে নিব। এতে কিন্তু জলটা গরম হলে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যাবে এবং তরকারির স্বাদও বেশ ভালো হয়। এই জন্য গরম জলটা অ্যাড করার চেষ্টা করবেন। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটো। টমেটোটাকে দিয়ে আবারও কষিয়ে নিব যতক্ষণ না টমেটোটা একদম গলে যায়। দেখুন টমেটো একদম গলে গিয়ে দেখুন মশলা থেকে তেল পুরো ছেড়ে দিয়েছে। এবারে আমি এখানে অ্যাড করছি উষ্ণ গরম জল। এবার জলটা দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। এদিকে মাংস ফুটতে ফুটতে আমি তাতে ধনে পাতা দিব। তার জন্য কিন্তু আমি আমার টবের ধনে পাতা কিন্তু কেটে নিচ্ছি। ধনে পাতার গাছগুলো বড় বড় হয়ে গেছে, শীতও শেষ হয়ে গেছে প্রায়, তার জন্য গাছগুলো বড় বড় হয়ে গেছে। আমি ওখান থেকে ধনে পাতা নিয়ে চলে এলাম। এবারে ধুয়ে কুচিয়ে রেডি করে নিয়েছি। দেখুন এখানে মাংসটাও প্রায় রেডি হয়ে গেছে। ঝোলটা কিন্তু মরে গিয়ে একদম গাঢ় গাঢ় হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে রেখে দিলে কিন্তু রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব।